আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another blog. বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি, যাচ্ছি বাণিজ্য মেলাতে। চলেন আপনাদেরকেও নিয়ে যাই। তো কিভাবে যাবেন, কোথার থেকে যাবেন আর ওখানে কি কি দেখবেন সব কিছুই থাকবে ভিডিওতে, আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো এটা হচ্ছে বিশ্ব রোড। আপনারা বাণিজ্য মেলায় যেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম বিশ্ব রোড আসতে হবে। বিশ্ব রোডের এখান থেকে আপনারা বিআরটিসি বাস কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে যাবেন। যে এখানে এই যে লাইন ধরে এখানে উঠাচ্ছে, একটা একটা করে গাড়ি ভরে গেলেই ওরা ছেড়ে দিচ্ছে। টিকিট হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। একদম বাণিজ্য মেলার সামনে নামিয়ে দিবে। এই যে এখানে নামিয়ে দিল, এটা এখানেই বাস এসে থামে। তো এখান থেকে নেমে আপনাদের একটু সামনে হেঁটে যেতে হবে। যেমন এই সাইড দিয়ে আপনারা হেঁটে গেলেন, হেঁটে মাঝখানে যে রোডটা আছে, মানে হাইওয়ে রোডটা, এই রোডটা পার হলেই তারপর হচ্ছে বাণিজ্য মেলার প্রাঙ্গণ। এটা হচ্ছে পার্কিং। এই যে আমরা রোড পার হচ্ছি, মেন রোড পার হয়ে আমরা এখন বাণিজ্য মেলার দিকে ঢুকবো। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা বিশ পার্সেন্ট করে ছাড় পাবেন অনলাইন থেকে টিকিট কাটলে, বিকাশ থেকে কাটলে, আর এমনিতে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিছি, কারণ আমরা অনলাইন থেকে আর কাটতে পারিনি, সময় ছিল না আর নেটও ছিল না আমার মোবাইলে, এই জন্য। তা এখন আমরা ভিতরে ঢুকবো। এখানে হচ্ছে আজকে লোকজন ছিল, সন্ধ্যার পরে অনেক লোকজন এসেছে। আমি দুপুর দিকে গিয়েছিলাম, যেতে যেতে বিকাল হয়ে গেছে। তো এই যে এখন ঢুকবো, এই যে ভিতরে হচ্ছে এরকম বেশ ভালোই লোকজন হয়েছে। তা এখন আমার গলাটা একটু ব্যথা, তো এই জন্য আমি বেশি কথা বলতে পারবো না, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা যাব একটা স্টলে, চলেন স্টলটা দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আর এখানে আমি কিছু ভিডিও করেছি আপনাদের জন্য দেখানোর জন্য। এখানে এই যে প্রাইস ট্যাগ দেওয়াই আছে, গায়ের রেট দেওয়া আছে, হুম এক একটা প্রাইস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন একটু পজ করে যদি দরকার লাগে। তো এখান থেকে অনেক মানুষ কেনাকাটা করছে দেখলাম, তা আমিও ঢুকলাম, ভাবলাম যে আপনাদেরকেও দেখাই আর আমিও কিছু দেখে নিই যদি আমার লাগে। আমার একটা ই দরকার ছিল, ফ্রাই প্যান দরকার ছিল, যার কারণে আমার ঢোকা এখানে। তো এখানে সবগুলোর গায়ে পার পিস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। আর এটা হচ্ছে সেট, সেট হচ্ছে আপনার এই যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, এটা হচ্ছে আবার সতেরোশো টাকা। এগুলি এগুলি প্রাইস আলাদা আলাদা প্রাইস। হুম আর এটা হচ্ছে দিল্লির একটা ইয়ে অ্যালুমিনিয়াম। তো এখানেও আমি ঢুকলাম দেখানোর জন্য আপনাদেরকে। এখান থেকে আমি কিছু নিব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু ঢুকলাম, দেখে নেন এক ঝলক।
এই জায়গাটা দেখলাম এখানে দুশো টাকার থেকে মিনিমাম প্রাইস শুরু। তো এখানে এই যে পাতিলগুলি দেখলাম, পাতিলগুলির প্রাইসও ভালোই দেখলাম। আপনারা এসে দেখতে পারেন, এখানে সতেরোশো আঠারোশো টাকা করে এক একটা পাতিল। সুন্দর একটা জিনিস পেয়ে গেলাম, ভাবলাম এটা করব একদম শেষের দিকে। এগুলি কত করে পিস?
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে আপনার জোড়া দেড়শো টাকা করে, জোড়া দেড়শো টাকা। যেটা নিয়ে যান জোড়া দেড়শো টাকা করে, দেড়শো টাকা, দেড়শো টাকা পিস না, জোড়া দেড়শো, জোড়া দেড়শো।
দেড়শো করে পিস, জোড়া দেড়শো।
এক একটা, এক একটা আপনার, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, এগুলো আপনার নন স্টিক যেই প্যানগুলো আছে, ফ্রাই প্যান আছে, ওটাতে ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালো, জোড়া দেড়শো টাকা করে,
বাট স্যার এটা চারশো টাকা করে, চারশো টাকা একদম ফিক্সড প্রাইস, খুব ভালো হবে।
চারশো টাকা করে,
হামানদিস্তাগুলো আছে, আমাদের বটিগুলো আছে, বটিগুলো দেখতে পারেন। স্মার্ট গৃহিণীদের স্মার্ট কিচেন কাটার, আপনার কিচেন স্ল্যাবের উপরে রাখবেন, রেখে কাটাকাটি করবেন, কাটাকাটি শেষ হবে আবার এভাবে বন্ধ করে রাখবেন। আপনার বাসায় বাচ্চা কাচ্চা থাকে, দৌড়াদৌড়ি করবে, একদম সেফ আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নাই। খুব সুন্দর এই জিনিসগুলো। এটা বারোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে।
বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আইসক্রিমের প্লেসটা অনেক সুন্দর, চলেন একটু ঘুরে আসি এবং আপনাদেরকে দেখাবো কি আইসক্রিম পাওয়া যায়। দেখি কোনো আইসক্রিম খেতে পারি কিনা। নিয়ে নিলাম আইসক্রিম। চলেন এখন আপনাদেরকে থ্রি পিসের কালেকশন দেখিয়ে নিয়ে আসি। এখানে অফার দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ, দুশো টাকা করে ছাড়। কিছু কিছু অফার দেখলাম দুই পিস তিন পিসের উপরে। তো আপনারা এখানে যে ট্যাগ দেওয়া আছে একটু পজ করে দেখে নেবেন। এই যে এক সেট সাতশো পঞ্চাশ, দুই সেট তেরোশো, এরকম দেওয়া আছে সুতির মধ্যে, দেখতে ভালোই। তো এখানে সবগুলির সাথে এরকম ট্যাগ দেওয়া আছে, অফার ট্যাগ দেওয়া আছে। এই যে এটা সাতশো, তেরোশো পঞ্চাশ এই সিরিয়ালের।
হুম, অনেক আছে, শুধু যে একটা তা না, অনেক আছে। সতেরোশো পঞ্চাশের জায়গায় যে দুই দুশো টাকা করে ছাড় এগুলিতে। আবার এখানে সুন্দর একটা শহীদ চত্বর করেছে, জুলাই চত্বর নামে। এখানে সবাই বসে সময় কাটাচ্ছে, কেউ ছবি তুলছে। চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি দেখতে কেমন। আর এখানে সব কিছু দেওয়া আছে, কতজন আহত হচ্ছে, কতজন মৃত হয়ে মারা গেছেন, হুম, সবার ডিটেলস দেওয়া আছে এখানে। এবং সামনে যেতেই পড়বে আপনাদের এখানে আমি দেখলাম যে লিস্ট, যারা যারা মারা গেছেন শহীদদের নাম এখানে উল্লেখ করা হয়েছে এই এই জায়গাটায়। এখানে দেখিয়ে গুনে বোঝানো যাবে না, অনেক নাম আছে এখানে, সব শহীদদের নাম দেওয়া আছে। এই যে একটা সাইড, এই আরেকটা সাইড, এই আরেকটা সাইড, এখানে যারা মারা গেছেন সবার নাম দেওয়া আছে। আর ওইখানে সাইটে আপনার যেমন এই বারকোড দিয়ে এখানে আপনি স্ক্যান করলে যারা এখন আহত আছে তাদের আপডেট জানতে পারবেন। চলেন এখন নিয়ে যাই অল টাইমের একটা স্টোরে। স্টোরটা অনেক সুন্দর, এখানে অফার চলছে বক্সের, চলুন দেখে আসি। এগুলি প্যাকেজ কত করে? পুরাটা চারটা দুশো উনপঞ্চাশ না শুধু পিস এক একটা সিঙ্গেল?
ম্যাম এটা হচ্ছে পাঁচশো গ্রাম অরা মিল্ক পুষ্টি, আর এটা হচ্ছে চারশো গ্রাম সিলিং টি। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে পাঁচশো আশি টাকা বাজার মূল্য, আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, আশি টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
সাথে হচ্ছে ত্রিশ গ্রাম চা পাতা ফ্রি। আবার হচ্ছে আরেকটা গিফট পাবেন কুপনের মাধ্যমে, সেটা ম্যাম ছোট গিফটও হতে পারে বড় গিফটও হতে পারে, আগেই বলে দিচ্ছি। আমাদের গিফটের মধ্যে আছে গ্লাস, তারপর হচ্ছে ডেজার্ট বোল, তারপর বিগ বল, মাগ।
কুপনটা মানে জিনিস কেনার পরে আপনারা কুপনই করেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এই গিফটটা পাবেন আপনি, বড় গিফট পাবেন বা ছোট গিফট পাবেন, যে কোনো একটা পাবেন কম্পালসারি। কিন্তু ম্যাম পাঁচশো টাকায় এই অফারটা, মানে পাঁচশো গ্রাম আর চারশো গ্রাম, এই অফারটা শুধু আমাদের কাউন্টারেই পাবেন।
আচ্ছা,
আমরাই দিচ্ছি। আর হচ্ছে আবার ত্রিশ গ্রামও ফ্রি দিচ্ছি। তো এটা খুবই কোয়ালিটি কোয়ান্টিটি কোয়ান্টিটির দিক দিয়ে খুবই ভালো। আমাদের বাইরের চাটাও হচ্ছে এই দুটো প্রোডাক্ট দিয়ে বানানো। তো আমি বলবো আপনি যে ট্রাই ট্রাই করেন, ট্রাই করে আপনি নিজেই আমার কাছে আবার আসবেন, খুবই ভালো, ট্রাই করে দেখেন।
আস্ত বাড়ি পেয়ে গেলাম, অনেক সুন্দর। চলেন একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আস্ত বাড়ি ওরা বিক্রি করে। শুনলাম যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কেউ অর্ডার দিলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তারা বাড়ি সেট করে দেয়, শুধু জমি থাকলেই হবে। বাড়িটা সম্পূর্ণ স্টিলের, ভিতরে ডাইনিং ড্রয়িং সবই আছে, কিচেন আছে, দুইটা বাথরুম আছে, দুইটা বারান্দা এবং দুইটা বেডরুমও আছে। চলেন ঘুরিয়ে নিয়ে আসি। এই আর একটা প্লেস, এখানে মাইকোর সব প্রোডাক্ট পেয়ে যাবেন। চলেন আপনাদের ঘুরিয়ে কি কি পাওয়া যায় একটু দেখাই নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন এখানে প্রোডাক্টগুলি আমার কাছে রিজনেবল প্রাইসই মনে হচ্ছে, কিন্তু এগুলি প্রোডাক্টেরও একটু দাম ছিল বেশি। এখানে যেমন ছয়শো সাতশো এরকম করে প্রাইস ছিল। এটা এই জিনিসটার দাম ছিল ছয়শো টাকা।
এগুলি কত করে? ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা প্লেস, আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লেগেছে। অলওয়ের একটা ফার্নিচারের একটা স্টল। চলেন ভিতর থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি এবং প্রাইস ট্যাগগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখানে।
এখানে আরেকটা থ্রি পিসের দোকান পেয়ে যাবেন। আর সামনেই পেয়ে যাবেন আপনার আরেকটা স্টল। এখানে যে স্টলগুলি আছে সামনে, ওখানে হচ্ছে সামনের যে বিল্ডিং দেখছেন ওই বিল্ডিংয়ের মধ্যে ম্যাক্সিমাম সব ইন্ডিয়া পাকিস্তানের যে স্টলগুলি আছে সেগুলি পেয়ে যাবেন। চলেন আমরা একটু ভিতরে যাব। এটা ছিল, আমি এতক্ষণ বাইরেরগুলি দেখিয়েছিলাম, এখন আমরা ভিতরের স্টলগুলি যেয়ে দেখব। এখানে সব ইন্ডিয়ান পাকিস্তানের স্টল, জুয়েলারি থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে জুতা, হ্যাঁ সব কিছুই পেয়ে যাবেন এখানে। একটু দামাদামি করে নিতে হবে, কারণ এখানে অতিরিক্ত দাম চাচ্ছিল। আমি যতগুলিতে গেলাম সবাই প্রাইস ভালোই চাচ্ছিল। এই আর কি, আপনারা দেখে দামাদামি করে নেবেন। এখানে আপনারা শুধু ইন্ডিয়ান, পাকিস্তানি, আরও কিছু আছে অন্য অন্য দেশের, এদের স্টলগুলি পেয়ে যাবেন। চলেন এখন আপনাদের ফার্নিচার জগতে নিয়ে যাব। আর একটা সাইড আছে যেখানে শুধু ইলেকট্রনিক আর ইলেকট্রনিক যানবাহন, ইলেকট্রনিক আইটেম, তার পাশাপাশি হুন্ডা, তার পাশাপাশি আপনার ফার্নিচার আইটেম, হুম বড় বড় কোম্পানির সব ওরা এখানে স্টলগুলি দিয়েছে। চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি সেখানে।
রিগালসে তারা তাদের প্রাইসের উপরে এগারো পার্সেন্ট করে ছাড় দিচ্ছে। এই অফার এখন চলছে বাণিজ্য মেলাতে। আপনারা চাইলে দেখতে পারেন যে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এগারো পার্সেন্ট করে তারা ছাড় দিচ্ছে। পেটগুলিতে দেখলাম দশ পার্সেন্ট করে ছাড়। আমার কাছে এই আয়নাটা খুব ভালো লেগেছে, দেখতে পারেন। এখানে মজার মজার কিছু আচার পেয়ে গেলাম, ভালো কিছু আচার নিব আমি। দেখি তার পাশাপাশি আপনাদেরকে দেখাই আর কোনটার কতটুকু প্রাইস দেখি আপনাদের। আর দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই আমার ভিডিওটা পছন্দ হবে। আচার কত থেকে শুরু? এই ডিব্বাগুলি কত করে?
मैम ये तीन सौ टका अढ़ाई सौ ग्राम,
আড়াইশো গ্রাম তিনশো টাকা।
और उसके नीचे है एक सौ ग्राम एक सौ बीस टका, उससे बड़ा है छः सौ टका, और हमारा केजी पड़ा है यहाँ पर बारह सौ टका, सबसे नीचे एक सौ बीस।
ওকে ওকে,
एक सौ ग्राम एक सौ बीस
একশো বিশ টাকা, আর হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো টাকা আড়াইশো টাকা,
ये तीन सौ टाका अढ़ाई सौ ग्राम। और ये वाला है छः सौ टाका।
এই হচ্ছে ছয়শো টাকা।
এই চালতার আচার দেন তো একটু।
এখানে আরেকটা জিনিস পেয়ে গেলাম, সব একশো তিরিশ টাকা করে, যে কোনো জিনিস নেন আপনি, এখানে একশো তিরিশ টাকা করে পাবেন। তো আমিও কিছু নিলাম, চামিচ দরকার ছিল আমার মার জন্য, আমার জন্য। তো আপনারা এখানে আসলে নিতে পারবেন। এই একটা দোকান দেখলাম যে যে ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। চলেন আর একটু ঘুরিয়ে নিয়ে আসি সামনের থেকে। এটাও এখানেই সেম জায়গায়। এখানে সব হুন্ডা, তারপর ইলেকট্রনিক জিনিস এগুলি উঠানো হয়েছে। তো যারা আমার ভিডিও দেখছেন সবার কাছে রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন আমার। আশা করি সবাই আমার ভিডিওটা পছন্দ করবেন, আর বারবার বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন সবাই ভিডিও এনজয় করতে থাকেন। এটা হচ্ছে নাদিয়া ফার্নিচার, হাতি হাতিমের ফার্নিচার, সরি নাদিম আছে পাশেই, পাশেটা হচ্ছে নাদিম আর নাদিয়া, আর এটা হচ্ছে হাতিম। তো এইখানে ম্যাক্সিমাম সব ফার্নিচারের দোকান, ফার্নিচার, ইলেকট্রনিকের জিনিস, এগুলি আইটেম বেশি। তো দেখেন আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশটা। ওয়ালটনেরও আছে এখানে, ভিশনেরও আছে, সব বড় বড় কোম্পানি যেগুলি। এটা হচ্ছে নাদিয়া ফার্নিচার, এই পাশে হচ্ছে সব ফার্নিচার আইটেম, আর ওই পাশে সব ইলেকট্রনিকের আইটেম। তারপরে যমুনা আছে, হ্যাঁ সব কিছুই পাবেন এখানে। তো আসেন। আর সন্ধ্যার সময় দেখলাম অনেক ভিড় হয়েছে, মানে দিনের বেলা যতটুকু ভিড় না হয় সন্ধ্যার দিকে অনেক ভিড় হয়, অনেক মানুষই আসে, ভালোই চলছে। তাহলে আপনাদেরকে সামনে থেকে আর একটু ঘুরিয়ে নিয়ে আসি, দেখি আর কি দেখানো যায় আপনাদেরকে। এখানে হচ্ছে খাবারের প্লেস, আপনারা এখানে খাবার পেয়ে যাবেন। খাবারের স্টলগুলি এখানে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে মিঠাইয়ের একটা স্টল। মিঠাইয়ের স্টলে দেখলাম যে পাঁচ পিস মোমো তারা নিরানব্বই টাকায় বিক্রি করছে। তো ভাবলাম আমরাও ট্রাই করবো, এখন খাবো কেমন দেখি।
এই যে মোমো নিচ্ছি, এখন আমরা মোমো খাবো। আর এখানে অনেক স্টোর পেয়ে যাবেন, কিন্তু একটু খাবারের দামটা দেখে তারপরে খাবেন, সবচেয়ে ভালো। এখানে তালিকা দেওয়া আছে সামনের বোর্ডে, আপনাদেরকে দেখিয়ে দিব। কিন্তু তারপরেও অনেক বিক্রেতারা আছে যে তারা ওভার সেল করে, ওভার প্রাইসে, অনেকজনে মানে অনেকজনে মানে না। তো এখানে খাবারের প্লেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মেলার একদম শেষের দিকে খাবারের প্লেস। আর এখানে হচ্ছে খাবারের তালিকা, যে কোন খাবার কত টাকাতে বিক্রি করতে হবে এই তালিকাটা এখানে দিয়ে দিয়েছে। এবং কেউ যদি বেশি দামে সেল করে যেন কর্তৃপক্ষকে জানায়, ফোন নাম্বার এবং এভরিথিং এখানে দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট নাম্বার জানানোর জন্য। তো আপনারা যখন যাবেন তখন খাবারের তালিকাটা একটু দেখে নিয়েন, ওখানে তালিকা দেওয়াই আছে। আশা করি আপনাদের জন্য সুবিধা হবে। এগুলি হচ্ছে পাটের, পাটের এগুলি তিনশো টাকার থেকে শুরু। এই পাপোশটা তিনশো টাকা চাচ্ছিল, আর এগুলি হচ্ছে আপনার বারোশো টাকা করে যাচ্ছিল। তো আমার ভাবি ছিল সাথে, উনি দেখতেছিল, উনি ওনার বাসার জন্য নেবে, তো এসেও ছিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলেন এখন আরেক জায়গায় যাব। এখন
जिंजर, ये कैरेट, रेबिस, कैबेज, ऑनियन, ये कुची कीमा कुची कीमा, ये बारीक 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 बारीक, घंटों का काम मिनटों में तमाम। ये তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ये কুচি কিমা হবে। সাথে এটা পাবেন। এটা দেখেন একটা ম্যাকারনি, এটা আলুতে মূলাতে।
এখানে আরেকটা চত্বর ছিল বের হওয়ার সময়, চলেন আপনাদের একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে অনেক সুন্দর করে সাজিয়েছে তারা স্মৃতির স্মৃতির উপলক্ষে, যে শহীদদের উপলক্ষে, এবং কি উনিশশো একাত্তর সালের এগুলিও ছিল যুদ্ধতে, যারা যুদ্ধ করেছে তাদের স্মৃতিচারণা করা হয়েছে। তো এটা বের হওয়ার সময়, আশা করি আপনাদের ভালো লেগেছে।
ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান।
এখন যাওয়ার পালা, চলে যাব এখন বাসার দিকে। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা দেখছেন তাদের কাছে বিশেষ করে অনুরোধ। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে যেতে হবে। আপনারা ঠিক ওই রাস্তা পার হয়ে একটু সামনে আগালেই, এখানে মেলার থেকে সামনে আগালেই দেখবেন এখানে বিশ্ব রোড। আবার বিশ্ব রোড, যারা বিশ্ব রোডে যেতে চান তারা ডাইরেক্ট এখান থেকে বিশ্ব রোড যেতে পারে। এই পঁয়ত্রিশ টাকা করে টিকিট। এভাবে লাইন ধরে আমরা উঠে যাচ্ছি আর বিশ্ব রোড চলে যাব। তো আশা করি সবার ভালো লেগেছে। আর প্লিজ সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।